আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বিয়ের আগে এক মাস দুটি খাবার মিক্স করে খেতে বলবো। বিশেষ একটি প্রক্রিয়ায় দুটি খাবার খেতে পারলে ইনশাআল্লাহ যারা অতীতে বদ অভ্যাসে লিপ্ত ছিলেন, এখন নিজের যৌবনকে হারিয়ে ফেলেছেন, হারানো যৌবন ফিরে পেতে চান, তাদের জন্য আজকের এই রেমেডিটি দুর্দান্তভাবে কাজ করবে। আপনারা যারা হতাশা হচ্ছেন বা যারা চান যে আমি আরও দেরিতে বিয়ে করলে, দেরিতে বিয়ে না করলে আমার বউ থাকবে না ইত্যাদি নানাবিধ চিন্তা আপনাদের মধ্যে ঘোরাঘুরি করে, তাদের জন্য আজকের দুটি খাবার দুর্দান্তভাবে কাজ করবে। সম্পূর্ণ ভিডিওতে জানতে পারবেন। পাশাপাশি যাদের চেহারার লাবণ্যতা উজ্জ্বলতা হারিয়ে গেছে, অল্প বয়সে বয়স্ক দেখা যাচ্ছে, একই সাথে ক্যালসিয়ামের ঘাটতি, আয়রনের ঘাটতি সহ অসংখ্য পুষ্টি উপাদানের ঘাটতি রয়েছে, কোনোভাবে স্বাস্থ্য ভালো হচ্ছে না, সুন্দর হচ্ছে না, চেহারা লাবণ্যতা বাড়ছে না, তাদের জন্য এই দুটি খাবার এক মাস আমাদের স্বাস্থ্যে একটা পাওয়ার ফুড হিসাবে কাজ করবে। চলুন আমাদের মূল আলোচনায় ফিরে যাওয়া যাক। প্রথমেই বলতে চাই, আমার প্রত্যেকটি ভিডিও মেডিকেল থেকে তুলে ধরা হয়, অবশ্যই শিক্ষণ হিসেবে দেখবেন। আমরা অনেকে একটু ঘাটতি করে ফেলি, আগে আমাদের ঘাটতি বন্ধ হয়েছে কিনা এদিকে লক্ষ্য করতে হবে। নাম্বার 2-তে অবশ্যই আমাদের দেখতে হবে আমরা ঠিক মতন ঘুমাচ্ছি কিনা। রাতের ঘুম আমাদের স্বাস্থ্যের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ব্যাপার। আমরা রাতে পর্যাপ্ত পরিমাণে ঘুমাবো। আমরা একটু লক্ষ্য করব সারাদিন আমরা নিয়ম মাফিক বা টাইম মাফিক খাবার খাচ্ছি কিনা এবং কোন খাবারগুলো খাচ্ছি সে খাবারগুলো আমাদের স্বাস্থ্যের জন্য উপকার কিনা এদিকে একটু লক্ষ্য করতে হবে। পাশাপাশি আমরা কোন খাবার খাচ্ছি সেগুলো আমাদের স্বাস্থ্যের জন্য ক্ষতি কিনা এদিকে একটু লক্ষ্য করতে হবে। একই সাথে আমি আপনাদের বলতে চাই, আমরা অনেকেই রয়েছি শুয়ে বসে থাকি। আমরা বর্তমান ডিজিটাল বা স্মার্ট হতে গিয়ে আমরা সব কিছু ঘরের মধ্যে করি বা আমরা তেমন একটা হাঁটা চলা করি না। আর হাতে স্মার্টফোন পাওয়ার কারণে আগে যেই মাঠে খেলাধুলা হতো সেই মাঠে এখন বন জঙ্গলে ভরে যাচ্ছে বা বিভিন্ন বাড়ি গাড়িতে ভরে যাচ্ছে। আমি আপনাদের বলতে চাই, অতীত জেনারেশনের মতন ছোট্ট থেকে বুড়ো সকল ব্যক্তিদেরই বিকাল হলে মাঠে যাওয়া দরকার, আমাদের ব্রেনটা তেমন ভালো থাকে। অবশ্যই সবসময় আমরা স্মার্টফোন নিয়ে বসে থাকবো না, আমরা শারীরিক এক্সারসাইজ বা ব্যায়াম করব, নিজের মধ্যে একটা প্রফুল্ল মেজাজ বা ভাব রাখার চেষ্টা করব। এখন আসুন আমি যে খাবারটি নিয়ে আলোচনা করব, দুইটি খাবার নিতে হবে। নাম্বার 1, আপনাদের নিতে হবে খেজুর। হ্যাঁ, বাজার থেকে খেজুর কিনবেন, চাইলে আপনারা শুকনা খুরমা খেজুর কিনতে পারেন বা আপনারা যে কোনো ভালো মানের খেজুর কিনতে পারেন। শুকনা খেজুর কিনলে আপনারা ব্লেন্ডারের মাধ্যমে পাউডার আকারে তৈরি করে আপনারা কোনো একটা এয়ারটাইট জারে রেখে দিবেন। প্রতিদিন তার সাথে 1 থেকে 2 চামচ খেজুরের পাউডারের সাথে আপনারা 1 গ্লাস গরুর দুধ মিশিয়ে খেয়ে নেবেন। যদি আপনারা খেজুরকে পাউডার আকার করতে না চান বা খোরমা খেজুর ম্যানেজ না করতে পারেন, তাহলে যে কোনো মানের খেজুর নিয়ে আপনারা সেই খেজুরের বিচি অংশ ফেলিয়ে দিয়ে আপনারা গরুর দুধের সাথে ব্লেন্ড করে খেতে হবে। এভাবে আপনারা 1 থেকে 1.5 মাস খেতে পারলে ইনশাল্লাহ বড় একটা অঙ্কের রেজাল্ট চলে আসবে। এরপরে মাঝে মাঝে আপনারা খেয়ে যেতে পারেন। আমি আপনাদের একটি কথা বলতে চাই, একান্ত দুধ ম্যানেজ না করতে পারলে শুধুমাত্র খেজুরটা আপনারা নিয়মিত খেয়ে যান, তাতেও ভালো একটা উপকারিতা পেয়ে যাবেন। আশা করি বিষয়টা অল্পের মধ্যেই বুঝতে পেরেছেন। এই ছিল আজকের ভিডিও। আপনাদের কোনো প্রশ্ন থাকলে কমেন্ট বক্সে কমেন্ট করতে ভুলবেন না। ভিডিওটি ভালো হলে লাইক করতে ভুলবেন না, বন্ধুদের সাথে শেয়ার করতে পারেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলে সুস্বাস্থ্য কামনায় আজকের মতো এখানেই শেষ করছি। ধন্যবাদ সবাইকে।